চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট এই এক কেজির প্যাকেট এইভাবে তারা করে না করলে তাদের মুদ্রণটা আর অন্যভাবে হয় কিন্তু কারা করেছে প্যাকেজিং সেই তথ্যটাও দেওয়া নেই ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম মূল্য তালিকা হালনাগাদ করা আছে মূল্য তালিকা হালনাগাদ করা খোলা পণ্য তো অনেক কিছু আছে মূল্য তালিকা ভিতরে হালনাগাদ করেছেন আজকে পাম সাদি নাটা মুগ ডাবলি মিনিকেট মিনিকেট কত করে বিক্রয় করছেন আজকে মিনিকেট আশি টাকা করে বিক্রয় করছেন আপনি এখানে ছিলেন তো উনি বললো মিনিকেট আশি টাকা করে বিক্রয় করছে লেখা আছে কত লেখা আছে কত তার মানে কি আপনি ভিতরে মূল্য তালিকা হালনাঘাত করেন নাই সেটা তাহলে বলতে হবে সেটা তাহলে সত্য কথাটা বলতে হবে যে আপনি আজকে হালনাঘাত করতে পারেন নাই ঠিক একটা জিজ্ঞাসা করলাম একটাই বলতে পারলাম না এখানে লিখে রেখেছে আপনি পঁচাত্তর পঁয়ষট্টি কিন্তু বিক্রি করছেন আশি টাকা তাহলে কি হলো আপনি ডিক্লেয়ার দিয়েছেন পঁয়ষট্টি টাকা করে বিক্রি করছেন আশি তার মানে আপনার ডিক্লেয়ার দেওয়া মূল্য আপনি ওভারটেক করে দিয়েছেন মূল্য তালিকা প্রত্যেকদিন দোকান খোলার পরে ভিতরে তালিকাটা হালনা হালনাগাদ করবেন করার পরে তারপর তারিখটা বসাবেন ঠিক আছে একটা অপরাধ পাওয়া গেল আপনার এখানে আপনি এই অপরাধ স্বীকার করেন স্বীকার করি অপরাধ

আপনারাই যেখানে লিখেছেন বাংলাদেশ ও খাদ্য শিল্প কর্পোরেশন এটা কালো বাজার থেকে সংগ্রহ করা মূল অভাব থাকবে কি হবে কারণ সবাই তো এই প্র্যাকটিস করে অধিকাংশ ব্যবসায়ী তো আমরা যখন মনিটরিং এ যাই দেখি চিনি শিল্প কর্পোরেশনের চিনি তাদের নিবন্ধিত যারা ডিলার আছে তাদের মাধ্যমে বিক্রয় হয় আমাদের এই অভিযানের ফলে এই তাদের নামটা এখন বন্ধ করে দিয়েছে কারা প্যাকেজিং করেছে এখন সরাসরি চিনি শিল্প কর্পোরেশন চিনি বানিয়ে দিয়েছে চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট এই এক কেজির প্যাকেট এইভাবে তারা করে না করলে তাদের মুদ্রণটা আর অন্যভাবে হয় কিন্তু কারা করেছে প্যাকেজিং সে তথ্যটাও দেয়া নেই ক্যাশমেমো দেখান ক্যাশমেমোটা দেখান না এটা তো কথা হলো না আপনি যেহেতু ব্যবসা করছেন প্রত্যেক দিন এবং দিনে যদি দশ বারো দেয় দশ বারোই ক্যাশ মেমো দিবে তাহলে এই ক্যাশ আপনি মাল কিনলেন কেন আমি কি হয় বুঝবো আপনি কিনে নিয়ে এসেছেন আপনার এখানে একটা চিনি পাওয়া গেল যেটা চিনি শিল্প কর্পোরেশনের চিনি আপনি কিনেছেন বলছেন কিন্তু ক্যাশ দেখাতে পারছেন না আপনি একজনের কাছ থেকে কিনবেন রসিদ রাখবেন আমরা যেমন আসছি আপনি আমাকে রশিদ দেখে দিবেন যে আমার রশিদ আমি এখান থেকে গেছি এইটা এখন এসে আমাদের কেন বলা লাগবে কেন জানবেন না এই বাজারে অনেক অভিযান হয় আপনাদের এখানে সমিতির ঘর আছে সেখানে মিটিং করা হয় সেখান থেকে নির্দেশনা দেয়া হয় তবে এরপর থেকে এগুলো হচ্ছে প্যাকেট নকল করা চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট নকল করা চিনি এগুলো আপনার এখানে পাওয়া গেল আজকে আপনাকে সতর্ক করতেছি আপনি আর এগুলো করবেন না ঠিক আছে ওনার কাছ থেকে ক্যাশ মেমো সাপেক্ষে আপনি ব্যবসা করবেন তাহলে আমরা সোর্সিংটা মূল জায়গাটা ধরতে পারবো এই যে মাঝখানে গ্যাপ হয়ে গেছে আপনি কার কাছ থেকে কিনেছেন সেই তথ্যগুলো আপনার কাছে নাই দিতে পারছেন না ঠিক আছে ভবিষ্যতে যেন এগুলো না হয় এবং মূল্য তালিকার যেটা আপনি হালনাগাদ করেন নাই সেটাও একটা অপরাধ হয়ে যাচ্ছে আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা আজকে জরিমানা করলাম এরপরে এগুলো করবেন না আর যেটা মিনিমাম জমি জরিমানা করা হয়েছে সেটা পরিশোধ করেন